পুলিশ যদি আপনাকে গ্রেফতার করতে চায় তাহলে আপনি কি করবেন? ধরুন একদিন হঠাৎ পুলিশ এসে বলল আপনাকে গ্রেফতার করা হবে, এই অবস্থায় আপনি ভয় পেয়ে যান। কিন্তু আপনি কি জানেন পুলিশ আপনাকে গ্রেফতার করতে গেলে আপনি তাকে কিছু প্রশ্ন করতে পারবেন এবং কিছু বিষয় জানার অধিকার আপনার রয়েছে। চলেন আজকের ভিডিওতে আমরা জানব গ্রেফতার মুহূর্তে একজন নাগরিক হিসেবে আপনার কি কি জানার অধিকার রয়েছে এবং পুলিশ কি কি করতে পারবে। বিস্তারিত আলোচনা করছি, তবে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পুলিশকে প্রথমে জানতে চাইতে পারবেন পুলিশের কাছে আপনি কোন থানার পুলিশ এবং আপনার নাম ও পদবি কি। অতএব পুলিশ যদি আপনাকে গ্রেফতার করতে যায় তাহলে আপনি প্রথমে একটু নিশ্চিত হয়ে নেবেন যে আপনি প্রশ্ন করে নিশ্চিত হয়ে নেবেন আপনি কোন থানার পুলিশ এবং আপনার পদবি কি, আইনি ভিত্তি কি, পুলিশ অফিসারের কাছ থেকে আপনি একটু কষ্ট করে জেনে নেবেন। গ্রেফতারি পরোয়ানা আছে কি, আপনাকে যে উনি গ্রেফতার করতে আসছে তার কাছে কি গ্রেফতারি পরোয়ানা আছে কিনা আপনি জিজ্ঞাসা করতে পারবেন। আপনার কাছে কি আদালতের গ্রেফতারি পরোয়ানা আছে? যদি পরোয়ানা থাকে তাহলে দেখাতে হবে এবং সেটি পড়ে দেখে নেবেন যে আপনার নামে আসলে গ্রেফতারি পরোয়ানাটা কিনা। পরবর্তীতে আপনি জানবেন যে আপনার বিরুদ্ধে কি অভিযোগ আছে, পুলিশ আপনাকে কি অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করতে আসছে। আপনি জানতে চাইতে পারেন আমার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে এবং আপনি আমাকে কি অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করতে আসছেন। পুলিশ আপনাকে অভিযোগ সংক্ষেপে জানাতে বাধ্য। সিআরপিসি সেকশন পঞ্চাশ এর সাবসেকশন এক গ্রেফতারের সময় অভিযোগ জানানো বাধ্যতামূলক। জামিনযোগ্য অপরাধ কিনা জানতে চাইতে পারেন, এই অপরাধ কি জামিনযোগ্য কিনা। জামিনযোগ্য হলে আপনি সমাজ সরাসরি জামিন চাইতে পারেন। সিআরপিসি সেকশন পঞ্চাশ সাবসেকশন দুই জামিনযোগ্য অপরাধ হলে তাৎক্ষণিক জামিনের সুযোগ রয়েছে। পরবর্তীতে আপনি একজন আইনজীবীর সাহায্য নেবেন। আপনি বলতে পারেন আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলতে চাই, এটি আপনার সাংবিধানিক অধিকার। পরবর্তীতে আপনি আপনার পরিবারের সদস্যকে জানাবেন যে আপনি অনুরোধ করতে পারেন, পুলিশ অফিসারকে আপনি অনুরোধ করতে পারেন আমার পরিবার বা ঘনিষ্ঠ কাউকে জানাতে দিন। পরবর্তীতে মহিলা পুলিশ না থাকলে কোনো নারীকে আপনি গ্রেফতার করতে পারবেন না। কোনো পুলিশ সরাসরি গিয়ে কোনো নারীকে গ্রেফতার করতে পারবে না যদি মহিলা পুলিশ না থাকে। যদি আপনি নারী হন, আমাকে কি মহিলা পুলিশ গ্রেফতার করেছেন সেটা আপনি অবশ্যই দেখাবেন। এটা সিআরপিসির সেকশন ছয়চল্লিশের সাবসেকশন চারে রয়েছে। নারীদের সন্ধ্যার পর গ্রেফতার করা যাবে না যদি না বিশেষ প্রয়োজন হয় ও মহিলা পুলিশ না থাকে। পরবর্তীতে আপনি মেডিকেল পরীক্ষা, গ্রেফতারের পর কি আমাকে মেডিকেল পরীক্ষা করানো হবে, এটি আপনার অধিকার ও পুলিশের দায়িত্ব। এক প্রতিটি গ্রেফতারের পর মেডিকেল চেক আপ করা বাধ্যতামূলক। অতিরিক্ত টিপস হিসেবে টিপস হিসেবে আমি আপনাকে বলতে পারি, আপনি শান্ত থাকবেন, চিকিৎসা বা প্রতিরোধ করবেন না, চিৎকার বা প্রতিরোধ করবেন না। ফোনে ভিডিও করা সম্ভব হলে করুন, তবে আইনি সীমার মধ্যে থাকবেন। মনে রাখবেন আপনি অপরাধী নন যতক্ষণ না আদালত।